আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের সংগঠনের সদস্যদের কিছু পরিচয় দেওয়া হবে। বিশেষ করে যারা যারা আমাদের সংগঠনে যোগ দিছেন এবং চাঁদা দিছেন তাদের পরিচয় দেওয়া হবে আজকে। আর যারা চাঁদা দেন নাই, আপনারা অনেকে অ্যাড্রেসও দেন নাই, চাঁদাও দেন নাই, সংগঠনে ভর্তি হয়েছেন, তারা চাঁদা এবং অ্যাড্রেস 15 তারিখের ভিতরে দিয়ে দিবেন, কারণ 15 তারিখ থেকে আমাদের সংগঠনের প্রথম লটারি হবে। এবং লটারিতে যার নামই উঠুক, সে যদি নিজে বিদেশ আসতে চায় তাহলে আমরা তাকে 1 লক্ষ টাকা সংগঠন থেকে দেওয়া হবে বিনা সুদে, কোনো সুদ দিতে হবে না। আর যদি সে অন্য কাউকে সিলেক্ট করে, তাকে আমরা সে বিদেশ যাওয়ার ক্ষেত্রে 1 লক্ষ টাকা দিব সংগঠন থেকে বিনা সুদে, যেটার কোনো সুদ দিতে হবে না এবং কোনো অ্যাডভান্স, কোনো সুদ, কোনো ঘুষ, কোনো কিছু দিতে হবে না। আর লটারিতে যার নাম উঠবে, সে যদি বিদেশ যাইতে চায়, সে যদি নিজে যে কোনো দেশের ভিসা ব্যবস্থা করতে পারে, আমরা শুধু সংগঠন থেকে 1 লক্ষ টাকা দিব। আর যদি সে কোনো ভিসার ব্যবস্থা করতে না পারে, আমাদের সহযোগিতা চাইলে আমরা সহযোগিতা করব। আর যদি ব্যবস্থা করতে পারে, শুধু আমরা টাকা দিব। কারণ আমাদের টার্গেট হলো যারা বিদেশ যায় প্রতিষ্ঠিত হইতে চায় তাদেরকে আমরা সংগঠন থেকে আর্থিক সহযোগিতা করা, এটা হচ্ছে আমাদের মূল টার্গেট। ইনশাল্লাহ আগামী 15 তারিখ থেকে সংগঠনের লটারি শুরু হবে। আপনারা যারা যারা চাঁদা দেন নাই তারা চাঁদা দিয়ে দিবেন, এবং যারা সংগঠনে নতুন যোগ দিতে চান, এই যে নাম্বার দেওয়া আছে 01703969315, এই নাম্বারে যোগাযোগ করে সংগঠনের সদস্য হয়ে যান। সংগঠনে যারা যারা যোগ দিচ্ছেন তাদের কিছু পরিচয় আমি দিয়ে দিই, এবং আপনারা যদি অনুমতি দেন আপনাদের ছবি সহ প্রকাশ করব। আমি কিছু পরিচয় দিয়ে দিই। খুরশেদ আলম, ময়মনসিংহ ত্রিশাল থানা থেকে। মোহাম্মদ আলাউদ্দিন, চাঁদপুর কচুয়া থানা থেকে। মোহাম্মদ রহমতুল্লাহ, গাজীপুর কাপাসিয়া থেকে। মাইনুল ইসলাম, মাগুরা সোনাতলা থেকে। মোহাম্মদ খালিদ মোল্লা, গোপালগঞ্জ কাশিরানী থানা থেকে। মোহাম্মদ মেহেদি হাসান, মাদারীপুর মাদারীপুর থানা থেকে। মোহাম্মদ সাকিবুল হাসান, বগুড়া শেরপুর থানা থেকে। মোহাম্মদ সাইফুল মোল্লা, বরিশাল হিজলা থানা থেকে। মোহাম্মদ বুরহান মিয়া, নোয়াখালী বাদেরঘাট থানা থেকে। মোহাম্মদ হাসানুর রহমান, যশোর মনিরামপুর থানা থেকে। মোহাম্মদ শাহিনুর রহমান, মানিকগঞ্জ মানিকগঞ্জ থানা থেকে। মোহাম্মদ কামরুল ইসলাম, চট্টগ্রাম হাটহাজারী থানা থেকে। মোহাম্মদ সানি মিয়া, ময়মনসিংহ ময়মনসিংহ থানা থেকে। মোহাম্মদ আবুল হাশেম, নেত্রকোনা দুর্গাপুর থানা থেকে। মোহাম্মদ পারভেজ আলী, বিবাড়িয়া বিবাড়িয়া থানা থেকে।
সাব্বির হোসেন চাঁদপুর, চাঁদপুর থানা থেকে, রাসেল মিয়া কুমিল্লা মুরাদনগর থানা থেকে, মোহাম্মদ আশরাফুল ইসলাম রাজশাহী পাবনা থানা থেকে, সুজন চন্দ্র দাস নোয়াখালী সেনবাগ থেকে, আবু তালেব মিয়া যশোর বেনাপোল থানা থেকে, মুকুল হোসেন মানিকগঞ্জ দৌলতপুর থানা থেকে, আরিফুল ইসলাম কাপাসিয়া কোরআনে হাফেজ কাপাসিয়া থেকে, মোহাম্মদ নাজমুল হাসান বাকি বগুড়া কাহালু থানা থেকে, আজিজুল ইসলাম জামালপুর ইসলামপুর থানা থেকে, মোহাম্মদ নাজিমুদ্দিন চট্টগ্রাম পটিয়া থেকে, মোহাম্মদ জসিমউদ্দিন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে, মোহাম্মদ আজিজুর রহমান নরসিংদী রায়পুরা থানা থেকে, বেলাত হোসেন ঠিকানা দেন নাই, সাইফুল ইসলাম ঠিকানা দেন নাই, মোহাম্মদ আব্দুল আজিজ নোয়াখালী চাটখিল থানা থেকে, জিয়াউল হক আকন্দ ময়মনসিংহ ফুলপুর থানা থেকে, পারভেজ আহমেদ সিলেট সিলেট থানা থেকে, মোহাম্মদ বিল্লাল হোসেন নারায়ণগঞ্জ তারাবর থানা থেকে, মোহাম্মদ আলামিন মানিকগঞ্জ সিঙ্গাইর থানা থেকে, মোহাম্মদ ফরহাদ মিয়া ময়মনসিংহ ত্রিশাল থানা থেকে, মোহাম্মদ রতন হোসেন বিবাড়িয়া বাঞ্ছারামপুর থানা থেকে, মোহাম্মদ মিরাজ হোসেন বগুড়া আদমদিঘি থানা থেকে, মোহাম্মদ মুবারক হোসেন বিবাড়িয়া নবীনগর থানা থেকে, মোহাম্মদ রুবেল মিয়া হাওলাদার পিরোজপুর মঠবাড়িয়া থানা থেকে। এই সদস্যগুলো আমাদের সংগঠনে যোগ দিছে এবং চাঁদা সহ দিছে। আপনারা যদি অনুমতি দেন আপনাদের ছবি সহ আগামী ভিডিওতে প্রকাশ করব, ঠিক আছে? আর যারা যারা সংগঠনে যোগ দিছেন চাঁদা দেন নাই, আপনারা 15 তারিখের ভিতরে চাঁদা দিয়ে দিবেন এবং 15 তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের লটারি হবে। আমাদের মূল টার্গেট যারা বিদেশ আসতেছে তাদেরকে আমাদের সংগঠন থেকে বিনা সুদে আর্থিক সহযোগিতা করা, এটা হচ্ছে আমাদের মূল টার্গেট। আপনি কোন দেশে যাইবেন, কার মাধ্যমে যাবেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমরা শুধু সংগঠন থেকে আর্থিক সহযোগিতা করব। আর যদি আমাদের কোনো ভালো ভিসার ব্যবস্থা করতে না পারেন তাহলে আমরা সহযোগিতা করব। আর যদি আপনি নিজে পারেন যে কোনো দেশের ভিসার ব্যবস্থা করতে, সংগঠন থেকে আমরা বিনা সুদে লোন দিব, যেটা নাকি আপনারা আস্তে আস্তে বিদেশ যাওয়ার পরে আস্তে আস্তে ফেরত দিবেন, কোনো লোন দিতে সুদ দিতে হবে না। আর এই ভিডিওটা আরও আগে ছাড়ার কথা ছিল, যেহেতু এখানে আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি এবং ছোটোখাটো একটা দায়িত্বে আছি, অনেক বিজি ছিলাম কোম্পানির কাজে, যার কারণে ভিডিওটা ছাড়তে পারি নাই, এজন্য দুঃখিত। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে যারা যারা অনুমতি দিবেন, যারা সদস্য হয়েছেন, আপনাদের ছবি সহ প্রকাশ করা হবে যদি অনুমতি দেন, ঠিক আছে? আর ঠিকানা বলতে যদি কারো ভুল হয়ে থাকে, এটা ইনশাল্লাহ সংশোধন করা হবে। আপনারা ওই নূর ভাইয়ের নাম্বারে কল দেন, 01703969315। এই নাম্বারটা আমাদের সংগঠনের যে দায়িত্ব আছে, ম্যানেজার, কেশিয়ার এবং যে উনি মূল দায়িত্বে বর্তমানে আছে, ওনার সাথে যোগাযোগ করলে যদি ঠিকানা ভুল হয়ে থাকে সংশোধন করে নেবেন। আর যারা যারা ছবি দেন নাই তারা ছবি দিয়ে দিয়েন, কারণ আমরা ছবি সহ প্রকাশ করব যারা যারা আমাদের সংগঠনে যোগ দিচ্ছেন। এবং যারা শিক্ষিত আছেন, অবশ্যই যদি ভালো কোনো পরামর্শ থাকে যে আমাদের সংগঠনটা কিভাবে সচ্ছল থাকবো 100%, এরকম পরামর্শ যদি কারো কাছে থাকে অবশ্যই দিবেন। আর আমাদের সংগঠনের লটারিতে যার নাম উঠবে তাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে বিদেশ যাওয়ার ক্ষেত্রে। আর যদি লটারিতে নাম নাও উঠে, মনে করেন যে এক লোকের এক সদস্য নাম উঠে নাই কিন্তু সে যে কোনো জায়গা থেকে ভিসার ব্যবস্থা করছে, তাহলে আমরা যতটুকু পারি এতটুকু সহযোগিতা করব। এটা কিন্তু জোর জবরদস্তি করা যাবে না যে এত টাকা দিতে হবে। সংগঠনে আপনি যাচাই করবেন যে কত টাকা আছে। যাদের লটারিতে নাম উঠবে তাদের অগ্রাধিকার, তারা 1 লক্ষ টাকা পাবে। আর যাদের লটারিতে নাম না উঠবে, বিদেশের ব্যবস্থা হবে, তাদেরকে আমরা যতটুকু পারি বাস এতটুকু সহযোগিতা করব সংগঠন থেকে। আর নতুন যারা সংগঠনে যোগ দিবেন, প্রথম মাসে আপনাকে 600 টাকা চাঁদা দিতে হবে, আপনার ফুল অ্যাড্রেস দিতে হবে আর আপনার এক কপি ছবি দিতে হবে। দ্বিতীয় মাস থেকে 520 টাকা চাঁদা দিবেন। আর প্রতি মাসে 15 তারিখের ভিতরে লটারি হবে। লটারিতে যার নাম উঠবে তাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে। আর সে যদি প্রবাসী হয়, সে যাকে সিলেক্ট করবে দেশে, তাকে আমরা 1 লক্ষ টাকা দিব, যদি ভিসার ব্যবস্থা সে নিজে করতে পারে, সে নিজে যদি বিদেশের ব্যবস্থা করতে পারে যে কোনো দেশের। আর সে যদি কোনো দেশের ভিসার ব্যবস্থা করতে না পারে, সেক্ষেত্রে আমাদের সহযোগিতা চাইলে আমরা সহযোগিতা করব, ঠিক আছে? আর সহযোগিতা না চাইলে শুধু আমাদের সংগঠন থেকে আর্থিক সহযোগিতা করা হবে। আমরা চাই আমাদের সংগঠনের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করতে। আর কর্মসংস্থানের ব্যবস্থা করতে যায় যদি আর্থিক সহযোগিতা লাগে, ওই সহযোগিতাটা আমাদের সংগঠন থেকে করতে। কারণ যে কোনো ব্যাংক থেকে লোন উঠাইতে গেলে কিন্তু 1 লাখ টাকা উঠাইতে গেলে 10-15 হাজার টাকা ঘুষ দিতে হয়, তারপরে লাভে ওই 1 লাখ টাকা ফেরত দিতে যায় আপনার আরও 1.5 লাখ টাকা লাগবে। আর আমাদের সংগঠন থেকে লটারিতে যার নাম উঠবে 1 টাকাও ঘুষ নাই। দ্বিতীয় কথা হচ্ছে অরিজিনাল টাকাই ফেরত দিতে হবে, কোনো লাভ দিতে হবে না।